ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় পাল্টে দেব নামে একটি নাটিকাকে কিছুটা বাস্তবের সঙ্গে মিল রেখে লেখার চেষ্টা করেছি। কল্পনার দেবতা নারায়ণ মর্তের চালচলন পাল্টাবার জন্য বৃদ্ধ বেশে প্যান্ট শার্ট পরে মর্তে এসে একটি ভাড়া ঘরে উঠেছেন। নারদমুনি তা দেখে থাকতে না পেরে নিজেও প্যান্ট শার্ট পরে প্রভুর কাছে হাজির হয়েছেন। এরপর তাদের মধ্যে শুরু হয় গুরুত্বপূর্ণ আলোচনা। চালচলন পাল্টে দেওয়ার ব্যাপারে দুজনের মধ্যে যা যা আলোচনা হলো তা আপনাদের কাছে অভিনয়ের মাধ্যমে পরিবেশন করছি। এই নাটিকার দুটি চরিত্রে ছদ্মবেশী নারায়ণের ভূমিকায় অভিনয় করছেন শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় এবং ছদ্মবেশী নারদের ভূমিকায় অভিনয় করছেন শ্রী ঋতম কুমার বন্দ্যোপাধ্যায়। শুরু হচ্ছে কল্পনার বাস্তবধর্মী নাটিকা পাল্টে দেব।
প্রণাম প্রভু, প্রণাম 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 প্রণাম। প্রভু, কি ব্যাপার প্রভু, হঠাৎ করে এই বৃদ্ধ বেশে একেবারে স্বর্গ থেকে মর্তে চলে এলেন, তাও আবার মর্তবাসীর মতোই পোশাক পরে, আর এলেন তো এলেন এই ভাড়া ঘরে উঠে এলেন। ব্যাপারটা কি বলুন তো, কি হয়েছে?
তুমি তো দেখছি নারদের রূপ পাল্টে দিয়ে প্যান্ট শার্ট পরে আমার কাছে চলে এসেছো। হ্যাঁ, বসো বসো, বসে বসে কথা বলো।
কি করব প্রভু, আপনাকে আসতে দেখে আমিও আসতে বাধ্য হলাম। আচ্ছা প্রভু, কিছু মতলব টতলব আছে নাকি?
আরে বাবা, মতলব তো আছেই, মতলব তো আছেই। আমি ভাবছি যে মর্তের লোকের চালচলনটা না একেবারেই পাল্টে দেবো।
তা তা আপনি কি করে পাল্টাবেন সব কিছু? বলছি নতুন শিক্ষা টিক্ষা কিছু দেবেন নাকি?
ঠিক ধরেছো, ঠিক ধরেছো, কতকটা সেই রকমই বটে। আরে বাবা, মর্তের মানুষগুলো চাষবাস করতে চাইছে না। আরে চাষ না করলে ফসল হবে না, খাবে কি? হ্যাঁ, খাবে কি? মর্তে তো মরক নেমে আসবে।
প্রভু, ওটা হলো শহরে থাকার লোভ, বুঝলেন, শহরে থাকার লোভ। আর আমি তো বলবো আপনারও আপনারও উচিত হয়নি ওই শহরে অত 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 জমজমাটির ব্যবস্থা করা।
শহরেও তো জমি জমি ব্যবস্থা করা, শহরে যারা বাস করছে, যাদের নিজের জমি জায়গা শহরে আছে, তারা তো আর শহর বাড়ি ঘর ছেড়ে গ্রামে যেতে চাইবে না।
আর জানেন আপনি, ওই গ্রামের লোকেরা ওই গ্রামের লোকেরাও তো এই জমি জমা ঘর বাড়ি সব বিক্রি করে শহরে যাওয়ার জন্য পাগল হয়ে উঠেছে, পাগল হয়ে উঠেছে।
ওইটাই তো ওইটাই তো প্রথম আমি পাল্টে দেবো।
সবই বুঝলাম প্রভু, কিন্তু বলুন তো কিভাবে পাল্টাবেন আপনি?
কি করে পাল্টাবো শোনো তবে, ওদের মধ্যে অসুবিধা সৃষ্টি করে দেবো, বুঝলে? অসুবিধা সৃষ্টি। গ্রামের প্রতিটি ঘরে ঘরে দিন রাত ইলেকট্রিক লাইন থাকবে, আর শহরের মানুষের প্রতি ঘরে ঘরে ওই মাসে পনেরো দিন ইলেকট্রিক লাইন থাকবে, বুঝলে? তার সাথে সাথে লম্বা করে লোডশেডিংটাও চালু রাখতে হবে, বুঝলে?
তাই? কিন্তু কিন্তু শহরে ওই যে অত বড় বড় কারখানা, ওই কলকারখানাগুলো তো সব অচল হয়ে যাবে প্রভু।
হ্যাঁ, সেইটাই তো করবো, সেইটাই তো করবো। তেল কল, আটা কল, চিনি কল, ধানের মেশিন যা যেখানে আছে সব বন্ধ হয়ে যাবে, বুঝলে? আর ওই কোল্ড স্টোরে আলু, পটল, বেগুন, মূলো, উচ্ছে, আপেল, নাশপাতি যা যা থাকবে না, সবাই করে পচে ভূত পচা হয়ে যাবে।
আর গ্রামে?
গ্রামে গ্রামে যাদের মনে করো মেশিন আছে, কারো যদি সিনেমা হল থাকে, শপিং মল কেউ যদি করে থাকে, তাহলে তাদের তো ইলেকট্রিক অভাব নেই, তাদের মেশিনগুলো না গড়গড় গড়গড় করে চলবে।
কিন্তু প্রভু, যদি শহরের সব লোক গ্রামে চলে যায়, তাহলে গ্রামের গ্রামের যে চাষের জমি আছে সেগুলো তো ওরা সব নষ্ট করে দেবে, ওগুলো নষ্ট করে ঘর বাড়ি এসব বানাবে। তাহলে প্রভু চাষ কি করে হবে? চাষও ভালো হবে না, ফসলও ভালো হবে না, মানুষ খাবে কি?
গ্রামে কত ফাঁকা ডাঙা পড়ে আছে তা তুমি জানো? সে সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে?
আইডিয়া তা কিছুটা আছে প্রভু,
ওই ডাঙাতেই ওরা ঘর করবে, ওই ডাঙাতেই ওরা ঘর করে বাস করবে, ওদের তো ইলেকট্রিক অভাব নেই, খোশ মেজাজে থাকতে পারবে।
কিন্তু বাড়ি ঘর করতে তো খরচ হবে, অনেক খরচের ব্যাপার সেটা।
লাগবে তো, বুঝলাম, আমি সব ব্যবস্থা করে দেবো। ওই বাড়ি ঘর করতে ওই বালি, ইট, চুন, সুরকি, লোহা, লস্কর যা সব লাগবে না, ওদের দরগুলো আমি জলের মতো করে দেবো।
বুঝলাম প্রভু, বুঝলাম বুঝলাম সব বুঝলাম। তা প্রভু, হঠাৎ এসব করার ইচ্ছা হলো কেন?
ইচ্ছা কেন হলো তাহলে শোনো, মর্তবাসী যাতে ভালো করে চাষ করে ফসল ফলাতে পারে সেইটা দেখবার জন্যে আমি ব্যবস্থা করতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
সেই সমস্ত ব্যবস্থা করে মর্তবাসীর চালচলনটা একেবারে পাল্টে দিতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। ওহো প্রভু, দারুণ দারুণ। আপনার এই যে চিন্তাধারাটা না, এই চিন্তাধারাটা সত্যি সত্যি আমাকে অবাক করে দিচ্ছে।
না না, অবাক হওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই। মর্তবাসী মানে গ্রামের লোকেরা যাতে ভালো হয়ে সুখ স্বাচ্ছন্দ্যে থাকে, আমি সেই ব্যবস্থা করবার জন্যে আমি এই সব কিছু পাল্টাবার ব্যবস্থা করছি, বুঝলে?
আচ্ছা প্রভু,
হ্যাঁ, সব কিছু বন্দোবস্ত করেছি। এই তো গত মাসে মহালক্ষ্মী দেবী আমার কাছে মর্তবাসীদের নামে বিরাটভাবে কমপ্লেন করে গেছে।
কমপ্লেন? কিরকম কমপ্লেন প্রভু?
তিনি বলছিলেন যে মর্তবাসী নাকি ঠিকমতো চাষবাস করছে না বলে ওনার স্বর্গে থাকতে ভালো লাগছে না, আর ভালো ফসল উৎপাদন না করলে ওনার সেখানে উনি থাকবেন না। তাছাড়া গ্রামের লোকেরা নাকি ওই মানুষ আর লক্ষ্মী দেবীর সেরকম ধ্যান পুজো এসব করছে না, বুঝলে? তাই তিনি বলেছেন যে ওই বৃষ্টিপাত যখন হবে তখন ওই নদী নালা পুকুর খাল বিল এসব ভরিয়ে রাখতে হবে, অকারণ বৃষ্টিপাত করিয়ে আমি যেন জল নষ্ট না করি।
জলের ব্যাপার? কিন্তু আমি যতদূর জানি প্রভু, জলের ব্যাপারে তো আপনার কোনো হাত নেই। জলের ব্যাপারে ওসব ব্যাপার কন্ট্রোল করতে হলে তো বরুণ দেবের সঙ্গে আপনাকে কথা বলতে হবে।
সেটা একশো বার একশো বার বরুণদেবের সঙ্গে কথা বলতে হবে, কিন্তু এক্ষেত্রে আমি বরুণদেবের সঙ্গে কথা বলবো না। ওই গ্রামের মানুষের চাষ করার জন্য যেটুকু বৃষ্টির দরকার আমি সেটুকু করিয়ে দেবো, আর বাকিটা যেটুকু প্রয়োজন সেই বৃষ্টিপাতটা আমি করিয়ে দেবো।
হ্যাঁ, সে তো জানি প্রভু, সে তো জানি, ওই সবই হলো আপনার বাঁ হাতের খেল। তা প্রভু, ওই যে শহরে বৃষ্টিপাত করাবেন না?
করাবো করাবো, কেন করাবো না, কেন করাবো না, বুঝলে না? যখন খুব গরম পড়বে না তখন ওই ছিটে ফোঁটা বৃষ্টি করিয়ে দেবো।
বুঝলাম প্রভু, বুঝলাম। মানে ওই যে কোনো প্রকারে আপনি শহরের মানুষকে কষ্ট দেবেনই, তাই তো?
হুম, শহরের মানুষ তো কষ্ট না দিলে তো ওরা গ্রামে যাবে না।
না প্রভু, না প্রভু, এটা এটা কিন্তু দুরকম বিচার হয়ে যাচ্ছে প্রভু, আপনি ভেবে দেখুন।
আরে বাবা, আমি তো বিচার করিনি, আমি তো বিচার করিনি। আমি গ্রামের মানুষের সুবিধার জন্য ওদের সুখে রেখে শহরের মানুষকে একটু কষ্ট ভোগ করাচ্ছি, ওদেরকে তো কষ্ট ভোগ করতেই হবে।
প্রভু একবার ভেবে দেখুন, আপনি যদি সবকিছু এভাবে পাল্টে দেন তাহলে তো তাহলে তো শহরের মানুষগুলো জল পাবে না, গরমে মারা যাবে প্রভু, মারা যাবে সবাই। আর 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 ওই আর ওই কলিয়ারিগুলোর কথা ভেবেছেন? ওই কলিয়ারিগুলোও তো বন্ধ হয়ে যাবে।
আরে বাবা, দু দশটা কলিয়ারি তবে আগেই বন্ধ করে দিয়েছি। তাছাড়া কর্মচারীদের ওই বেতনগুলো মনে করো আইনসঙ্গতভাবে তো আমি তো বন্ধ করতে পারিনি, তাই তাই ভাবছি যে ওদের ওই বেতন টেতন পেয়ে যে ভালোভাবে থাকছে না, সুখে থাকাটা আমি একেবারে কমিয়ে দেবো।
প্রভু, সবাই টাকা পাবে কিন্তু সুখ ভোগ করতে পারবে না, এটা তো হতে পারে না।
হুম, হয়, হবে হবে হবে, কেন হবে না? হ্যাঁ, একটু আমি একটু টাইট করে দিলি না সব ঠিক হয়ে যাবে।
তাই মানে আপনি বলছেন যে কলিয়ারির যে কর্মচারীরা আছে ওরা এখান থেকে কাজ বাজ ছেড়ে দিয়ে গ্রামে যাবে আর গ্রামে গিয়ে সুন্দর চাষবাস করতে শুরু করে দেবে, আপনি এটা মনে করেন?
হ্যাঁ, করি বই কি, করি বই কি, টাকা যখন পাবে না তখন আমি কি করব? আমি ওই চাল ডাল তরি তরকারি বাজারে যাতে না যায় সেই ব্যবস্থা করে দেবো। টাকা না থাকলে কিনবে কি করে, খাবে কি? তখন খেতে না পেয়ে ওই বাধ্য হয়ে চাকরি ছেড়ে গ্রামে গিয়ে চাষবাস করবে। বিশ্বাস করি ঠেলায় পড়লে সবাই বাপ বাপ বলে, এটা তো মানো।
হ্যাঁ প্রভু, তা জানি তা জানি। তা প্রভু কেমন ঠেলা দেবেন?
কেমন ঠেলা দেব? আমদানি কমিয়ে দেবো। আমদানি, হ্যাঁ, ওই চাল ডাল তরি তরকারি ও বাজারে যাবেই না, পাবেই না, তাহলে টাকা খেয়ে কি পেট ভরাবে? হ্যাঁ, টাকা খেয়ে পেট ভরাবে? কি বলছো, টাকা খেয়ে পেট ভরে না। হ্যাঁ, ওই জন্যে হ্যাঁ তখন দেখবি বাধ্য হয়ে চাকরি ছেড়ে দিয়ে ওই টুকটুক টুকটুক করে সব গ্রামে গিয়ে চাষ করে খাবে।
কিন্তু প্রভু, চাষিদের কথা একবারও ভেবেছেন? ওদেরও তো টাকা দরকার, ওরা কি করবে?
কি আবার করবে ওরা? বেশি দামে বিক্রি করে কম দামে ব্যবহারের জিনিসপত্র পাবে, ওদের কোনো অভাবই থাকবে না।
হ্যাঁ প্রভু, ঠিক, আমিও একমত, এই বিধানটা সত্যিই ভালো। কিন্তু জানেন প্রভু, এই গ্রামেও না অনেক অসৎ লোক আছে, তারা ওই কিছু বেশি মুনাফা কামানোর জন্য কিছু মাল, এই ধরুন মালবাহী ট্রাকে, ট্রেনে, এগুলো করে পাচার করে দেয় প্রভু।
না, হবে না, যেটা তুমি ভাবছো না সেটা হবে না, হবে না। ট্রেন ইলেকট্রিক পাবে না, কয়লা পাবে না, মালবাহী গাড়িগুলো ডিজেল পাবে না, গাড়ি চলবে কি করে? হ্যাঁ,
তাও বটে প্রভু, তাও বটে। মানে ওই হলো কি যে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না। দারুণ প্রভু, দারুণ। কিন্তু প্রভু আরো তো অনেক কিছু আছে, সেগুলোর কি করবেন?
আচ্ছা, সেগুলো কি কি আছে আমাকে একটু বলতে পারবে?
এই যেমন ধরুন ধরুন শহরে তো অনেক হাসপাতাল আছে, হ্যাঁ, তো এই হাসপাতালে ধরুন কোনো একটা মানুষের সামান্য একটা ফোড়া হয়েছে, ঠিক আছে, তা সত্ত্বেও তা সত্ত্বেও সে কোনো বড় হাসপাতাল কিংবা কোনো নার্সিংহোমে গিয়ে ভর্তি হয়ে গেল, আর ভর্তি হয়ে তার সেই কাড়ি কাড়ি টাকা কাড়ি কাড়ি টাকা ওই হসপিটাল কর্তৃপক্ষকে দিয়ে তাদের পকেট গরম করছে। তাহলে হ্যাঁ,
পকেট গরম করছি। ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ। শোনো, ওই হাসপাতাল কর্তৃপক্ষ পকেট গরম করুক আর যাই করুক, ইলেকট্রিক না থাকলে মনে করো স্যালাইনটা পাবে, এটা ওটা পাবে যে কোনো ইলেকট্রিকে চলে না। হ্যাঁ, কিন্তু অপারেশনটা তার ইলেকট্রিকে হবে না। হ্যাঁ
মানে এই যে বললেন অপারেশনের কথা, তাহলে অক্সিজেন, স্যালাইন এগুলো
হ্যাঁ, না, হ্যাঁ, ওগুলো তো পাবে, কিন্তু লাইট না থাকলে অপারেশন করবে কি করে? জেনারেটর চলবে না, চলবে না, চলবে না। আরে বাবা, জেনারেটর চালাবার চেষ্টা করলে ডিজেল পাবে কোথায়? হ্যাঁ, ডিজেল পাবে কোথায়?
তাহলে তাহলে এই শহরের মানুষদের চিকিৎসা তাদের কি হবে?
হবে, হবে, কোনো রকমে হবে।
কিভাবে হবে?
হ্যাঁ, কোনো রকমে হবে, নিশ্চয়ই হবে। আর ওই সরকারের মাথায় না গ্রামে গ্রামে অবৈতনিক চিকিৎসালয় করবার একটা মতলবটা, মানে মনোভাবটা বাড়িয়ে দেবো, বুঝলে? তাহলেই দেখা যাবে প্রত্যেক গ্রামে একটা করে অবৈতনিক চিকিৎসালয় তৈরি হয়ে গেছে। তখন তখন ওই প্রধানমন্ত্রী, ওই মুখ্যমন্ত্রী, ওই এই মন্ত্রী, ওই সেই মন্ত্রী, আরও যেসব আছে তাদের কানেও ওই মন্ত্রটা আমি ঢুকিয়ে দেবো, ব্যাস। তাহলেই দেখবে যে নিমেষের মধ্যেই একবারে সব কিছু পাল্টে গেছে।
ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ। জানেন প্রভু, আমার না আমার না নাচতে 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 আপনার বুদ্ধির তারিফ করতে ইচ্ছা করছে প্রভু।
না না না, দেখো যেন আমার নাচ শুরু করে দিও না।
না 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 প্রভু, নাচলে চলবে না, নাচলে তো এখনই সবাই উঠে চলে আসবে আমাকে দেখতে। যাই হোক প্রভু, আমি কি বলছি বলছি যদি ধরুন এই শহরের লোকগুলো যদি সবাই গ্রামে চলে আসে, তাহলে গ্রামটাও তো সেই শহরই হয়ে যাবে, তাহলে কি লাভ হলো প্রভু?
অসম্ভব, অসম্ভব, ভুল চিন্তাধারা নারদ, ভুল চিন্তাধারা।
কেন বলছেন?
হাজার চেষ্টা করলেও, হাজার বছর পেরিয়ে গেলেও গ্রাম কোনোদিন শহর হবে না।
আর ওই শহরে ওই যে কি বলে না ওগুলোকে, ওই হেলিকপ্টার, এরোপ্লেন, ওই ওইগুলোর কি হবে প্রভু?
ওগুলো সব ব্যবস্থা করে রেখেছি, ওই দু চারটে রেখে দু চারটে রেখে বাকিগুলো সব একবারে ব্রেক ডাউন করিয়ে দেবো।
Break down?
ব্রেকডাউনটা আবার কি প্রভু?
সেটা তুমি জানো না?
না।
ব্রেকডাউন মানে অচল, অচল, হ্যাঁ চলবে না। তা তোমাকে আমি বললাম নারদ, স্কুল ফাইনালটা পাশ করো, কিন্তু তুমি তো সেদিকে মন দিলে না। হ্যাঁ, যদি পাশ করতে তাহলে ছোট ছোট ইংলিশগুলো বুঝতে তোমার কষ্ট হতো না।
করব প্রভু, আমি হলাম মুনি মানুষ, আমি দেবী সরস্বতীর কাছে গান শিখেছি, তার কাছে আমি বীণা বাজাতে শিখেছি, ওটাই আমার কাছে যথেষ্ট।
তা তোমার পক্ষে যথেষ্ট বটে। আমি তো শুনেছি যে ঝগড়াঝাটি বিশ্ববিদ্যালয়ে তুমি নাকি বিরাট উপাধি নিয়ে পাশ করেছো, একথা আমি দেবী সরস্বতীর মুখে শুনেছি, বুঝতে পারলে?
সবই আপনার কৃপা প্রভু, সবই আপনার কৃপা। কি করব প্রভু, যদি এই দুজনের মধ্যে মানুষদের মধ্যে ঠোকাঠুকি না লাগায় তাহলে তো তাহলে তো তারা আপনাদের পূজা করবে না, আপনারা তো তাদের কাছে পূজা পাবেন না প্রভু। তাই আমি একটু এই এখানকার কথা ওখানে আর ওখানকার কথা এখানে এই করে বেড়াই আর কি।
আর কাজ কি ওইসবই করো? তা আজকে কার ঘর ভাঙতে যাচ্ছ?
না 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 না, আর আমি এখন এখন কারোর ঘর টর ভাঙবো না। কি হবে ঘর ভেঙে? আমি সব কিছু ভাঙছি, আপনি তো সব কিছু গড়ে দিচ্ছেন। ও আমি আগে স্বর্গে যাই, তারপরে দেখা যাবে, ছাড়ুন ওসব কথা। আচ্ছা প্রভু, একটা কথা জিজ্ঞাসা করব। বলছি প্রভু, এই আপনি ধরুন যাদের ভালো সুযোগ দিয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু দিনের পর দিন বেড়েই যাচ্ছে, প্রচণ্ড বেড়ে যাচ্ছে, তাদের কিন্তু কমবার কোনো নাম নেই। তাদের ব্যাপারে কিছু ভেবেছেন আপনি?
তাদের চাল চলনটা না আমি ওই একটু বিশেষ অসুখ বিসুখে খরচা করে কমিয়ে দেবো, বুঝলে, খরচা করে।
কত আর খরচা করাবেন প্রভু, আপনি খরচা করাচ্ছেন, আর ওদিকে ডক্টর দুর্গা দেবী তো মর্তের মানুষদের এত সুযোগ দিয়েছে, এত সুযোগ দিয়ে দিচ্ছেন যে বলারই নয়। আপনি একদিকে খরচা করাবেন আর ওদিকে ওরা সব সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। কিভাবে কন্ট্রোল করবেন প্রভু?
আচ্ছা নারদ শোনো, ওগুলো ওরা যেমন পাচ্ছে পাক, বুঝতে পারলে, যেমন পাচ্ছে পাক, আমি আমার দিকটা মানে এমন টাইট করে দেবো তা সব কিছু ঠিক হয়ে যাবে। আরে বাবা শোনো, একবারেই তো সব কাজ হয় না, ধীরে ধীরে করতে হবে, ধীরে ধীরে। ছাড়া দুর্গা দেবী তো মর্তে দোলাতে চেপে আসছেন, উনি আসার পর ওনার সঙ্গে বসে একটা সব রকম আলোচনা করে ওই সব ডিটেলসটা জেনে নেব।
ডিটেলস?
এই ডিটেলস মানে আবার কি?
ডিটেলস মানে সব কিছু। শোনো, তুমি না ওই আমার কাছে ইংরেজিটা শিখে নেবে,
ঠিক আছে ঠিক আছে প্রভু, সে না হয় শিখে নেবো কোনো সময়, ঠিক আছে। আর শুনুন না প্রভু, আমি কি বলছি, বলছি যে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা তো করতে হবে নাকি?
সব তোমাকে চিন্তা করতে হবে না। হ্যাঁ, আমি মনোফোনে ভজে হরিকে বলে দিয়েছি, ও জলখাবার দিয়ে যাবে, দিনে রাতে আমাদের যে খাবার ও এখানে পৌঁছে দিয়ে যাবে।
আচ্ছা ভালো ভালো ভালো। তা প্রভু কতদিন থাকবেন আপনি এখানে? না মানে বলছিলাম, ধরুন আপনি যখন স্বর্গে থাকেন, স্বর্গে থাকলে তো এই এই হাত বাড়ালে শশাটা, কলাটা, আপেলটা, নাশপাতিটা, পেয়ারাটা, এগুলো তো সব ম্যাজিকের মতো হাতে পেয়ে যান। আর এখানে তো সেটা হবে না। এই যেমন ধরুন বড় বড় রাজভোগ, রসগোল্লা, ছানার জিলাপি, মাখা সন্দেশ, এগুলো না পেলে তো আপনার আপনার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে প্রভু। তাই বলছিলাম।
বলার দরকার নেই, বলার দরকার নেই। আমি যখন স্বর্গে যাব, সেখানে গিয়ে ওই আপেল, খেজুর, আঙ্গুর এইসব খেলেই না আমার সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
শোনো, দুর্গাদেবী তো আসছেন, দুর্গাদেবী এলে তার সঙ্গে সব রকম কথা কইয়ে আমরা দুজন একসঙ্গে চলে যাব।
কিন্তু প্রভু তাহলে তো আবার আপনাকে আসতে হবে এখানে।
আসবো, আবার আসবো। হ্যাঁ, নিজের কাজ দেখতে হলে তোমাকে বারবার আসতে হবে। রাজ্য পরিচালনা করতে হলে কি হয়, সবাইকে দেখতে হয়, বুঝলে, সবাইকে দেখতে হয়। শোনো, ওই ডাক্তার দুর্গাদেবী এলে সব কিছুর মানে আশি ভাগ পাল্টে দিয়ে, হ্যাঁ আশি ভাগ পাল্টে দিয়ে, ওই যে বললাম ভজহরির বেতন, তারপরে ওই ঘর ভাড়া, এই সব মিটিয়ে দিয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর দুদিন আগে আমরা কিন্তু চলে যাব।
আশি ভাগ? ও ঠিক, বুঝলাম প্রভু, বুঝলাম বুঝলাম, যাই বুঝলাম প্রভু। প্রভু বলুন, অনেকটা পাল্টে যাবে সবকিছু, তাই না?
হ্যাঁ, সে আর বলতে, সে আর বলতে, আবার যখন আসবো তখন এসে একবারে সব কিছু না পাল্টে দিয়ে যাব।
বাহ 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 বাহ, মানে আগে আশি ভাগ, তারপরে আরো কুড়ি ভাগ আপনি পাল্টে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝলাম প্রভু, বুঝলাম। জয় হোক, জয় হোক প্রভুর জয় হোক।
দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।